শ্রমাজীবী মানুষ আর मेहनতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু সুবহানাল্লাহ বলেন এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়া আর ব্যহনাতি মানুষদেরকে সব সময় বিশ্বনবী সিস্টেম তাদের জন্য দোয়া করতেন এ জন্য যারা খেটে যায় তারা কবুল ওয়ালা তারা মুস্তাজাবু الدعاء তারা কি মুস্তাজাবু الدعاء মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না আপনারা এখানে ব্যবসা করেন কে কে দেখি তো ব্যবসা অনেক ব্যবসায়ী আছে তো দেখেন চাকরি চাকরি তো অনেক করে দেখুন আত্নামান প্রবাসী ছুটিতে দেশে আসছেন হজুর আমি আছি কই আপনি দেখতে আসছেন মার্শাল্লাহ কোন দেশে থাকেন সৌদি আরব আলহামদুলিল্লাহ সৌদিতে ভালো লাগে নাকি সৌদি স্বপ্নের দেশ খাটতে খাটতে জীবন শেষ ইনশাআল্লাহ আচ্ছা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো দেখি মার্শাল্লাহ আপনারা মন ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করতেছো অথবা দাখিল আলিম পর্যন্ত কারা কারা দেখি মার্শাল্লাহ আপনারা মন একবারও তারা হাত তোলেন না এবার তারা হাত তোলেন কি করেন ঠিক কিনা বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছেন ক্লাস এইট পাস এখানে ডবল মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করছে কয়েক লক্ষ এজন্য আমাদেরকে উদ্যোক্ততা হবে ইউ हैव टू बी द এন্টারপ্রেনার আমাদের উদ্যোক্ততা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যে আইডিয়া ব্যক্তি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পার আইডিয়ার অনেক দাম ইউ हैव टू জেনারেট নিউ আইডিয়া নতুন নতুন আইডিয়া এনে মানুষ গোটা বিশ্বে তাক লাগিয়ে দেয় এই যে কত কয়েক বছর আগে কারের একটা রাইড চালু হইছে নাম হইছে উবার কি নাম ঢাকায় যারা চলন করেন তারা হয়তো চলেছে Uber নাম শুনছেন না এই Uber কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই প্রাপ্তি নাই অফিস নাই কিছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দে আর জেনারেটিং ডিওয়াইডিউস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্বটা পেয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে কোন মাধ্যমে মোবাইল অ্যাপস এটা কোম্পানি বলেছে গডাবিশের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন প্রত্যেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজির তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছে 775 টা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা চুরি প্রায় 300 দেশে ওদের কাজ বাজ আছে দতো

এটা বোধ সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গায় সিলেটে চট্টগ্রামে আর ঢাকায় এরা আরো চলা বাংলাদেশের ছেলেপেলেদের মাথায় চিকন অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার দিয়ে আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা মোটর স্টার মোটর সাইকেল রাইড দেশ শুরু করছে জেমের শহর ঢাকা চিবা চাপা এরা আপনার নিয়ে জায়গা মতো বসাই দেবে তো এই যে উবারের পরে আমাদের ছেলেরা বানাইলো পাঠাও

তদই দেশন কলান হবে মানুষ তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে আমরা আমাদের স্বগত কমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মানুষিয়ান খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় 6000 ফিট উচ্চ প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহারে উই ড্রাগস এরিয়তে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ডে ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে জায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাকসবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফলমূল শাকসবজি দিয়ে গোটা ভবিষ্যতের 14টা স্টেটে যত শাকসবজি ফলমূল লাগবে ওরা আনজাম দেয় আর আমরা আমাদের সহতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদ খুব লজ্জা মনে করি এটা বোর আইডিয়া আমাদের যে এলাকা যে জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে তো এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যে এলাকা যেই পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুট বন্ধ না বাওয়ানি জুট বন্ধ আমাদের পাট শিল্পকে বংশ করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি আছে না নাই পুরা বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে ছয় লাখ আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা পিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ব বাজারকে আমরা দখল করে নিতে পারতাম ঠিক কিনা এই জন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাবে মসজিদে আর নামাজ শেষ আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লাই বলেন ঠিক কিনা যেটাই করবো আমরা ভালোভাবে করবো

আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে আমরা যাই করি না কেন কি করে করবো আওয়াজ করে বলতে হবে কেমন করে করবো যে কোনো কাজে করো না ভাই যে কাজে করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোন কাজ করো না ভাই যে কোন কাজ করো তা যে নময় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে নময় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা বড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন

আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অবশতায় লজ্জা কিসে অলসতায় বিশ্ব ইসলাম ইসলামের কাছে এক সাহাবি এসে বললো ইয়া রসুল আল্লাহ আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লাই বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি গাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে বিশ্বনবীর কথা শুনে জামা নিয়ে আসলেন আরেক হাতে পানির জগটা ধরে সাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন এই দুইটা জিনিস মতো কে কে আছে দেখি কয়েকজন বিশ্বনবী বললেন কত দিয়ে কিংবা এক সাহাবি বলে ইন্নি আশতারি ইমা বিদিরহাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যে এত নিলামে ডাক তুলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনবী বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায়

এক দুই হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দুই হাম দিয়ে একটা কুটার কিনে নিয়ে আস শুনতে কি কিনে নিয়ে আসো কুটার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবি কুটার কিনে নিয়ে আসার পরে বিশ্ব নিজ হাতে কুটারের মধ্যে একটা কাঠের আতল লাগাই দিলেন আতল ছাড়া কুটার ইউজ করা যাবে বিশ্ব নিজ হাতে বৈকউটার এর উপর একটা হাতল লাগায় দিলেন আর বললেন লে উরিদ আন আরাকা 15 আইয়াম এই কুটার নিয়ে জঙ্গলে যাও ডায় অনেক শক্তি আছে গাছ কাটো এই গাছ কেটে বাজারে বিক্রি করো সামনের 15 দিন ধরে আমি আমার চোখের সামনে তোমারে না দেখি মিশরের বরবারশ অনুযায়ী কুটান নিয়ে ওই সাবি জঙ্গলে চলে গেলেন

বিশ্ব সায়েন্স নামের অনুপ্রেরণা এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে ইস